এসে পড়লাম আমরা, এখানে নামবো এখন। যেখান থেকে উঠেছি সেখানেই নামবো। এই তো শেষ আমাদের সুন্দরবন ট্রিপ। আর তোমরাও যদি আসতে চাও অবশ্যই তোমরা আসতে পারো, আসতে পারো। আর কালকে আমরা মোটামুটি 9টার দিকে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব আবার কলকাতার উদ্দেশ্যে। 9:30 10টার দিকে বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। যেভাবে এসেছি সেভাবেই যাবো, এখান থেকেই উঠবো আবার এই বোর্ডেই, তারপরে ওখানে আর গিয়ে নামবো। এনিওয়ে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি, এদের বাড়ি যাওয়া পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যাই এখন নামবো, নেমে গিয়ে আগে লাঞ্চ করব। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বেজে গেছে কটা গো? তো 2:45 বাজে। তো খেয়ে দিয়ে রেস্ট করব, তারপরে কি প্ল্যান দেখি। তো এসে পড়েছি হোটেলে, এখন লাঞ্চটা করে একবারে উপরে চলে যাবো। আর আজকে লাঞ্চে কি কি আছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে লাঞ্চে আছে পাঁপড়, এখানে মিক্সড ডাল, এটা হলো ঝুরি আলু ভাজা, এটা হলো ভেন্ডি আলু দিয়ে সর্ষে দিয়ে, আর এখানে আছে স্যালাড, আরও আছে এখানে মাছ টাছ কি যেন আছে, পরে খেয়ে তারপর আনবো।
তোমার
তোমারটা ওইটা?
ওটা খেতে তোমার খাওয়া হয় না।
লাঞ্চ করে আসার পর একদম মানে পুরো শুয়েই ছিলাম বিছানাতে, আর কোথাও আজকে বেরোয়নি। আর যেটা একটু বেরোনোর কথা ছিল যে টুকটাক জিনিস কিনবো, সেটা দীপন বেরিয়েছিল, জাস্ট ফ্রিজ ম্যাগনেট কিনেছে, ওইটা বোধহয় ব্যাগে ঢুকিয়ে রেখেছে, বাড়িতে গেলে দেখাবো, ঠিক আছে। তো এখন বাজে 7টা, এই যে টিফিন এসছে, দিয়েছে ডিমের চপ আর কফি আনছে। এই যে ব্যাপারটা এমন, খেয়ে দেখি। ও ডিমের ডেভিলের মতো। পুরো ডেভিল।
এসে পড়েছে কফি। বাজে এখন 9:10। আমরা একটু তাড়াতাড়ি ডিনার করে নিচ্ছি, কালকে সকালে আবার সকাল সকাল বেরোতে লাগবে। তো এই যে যাচ্ছি এখন আমরা তিনজন।
চলো চলো।
কোথা দিয়ে? ও হ্যাঁ, দিতে তাড়াতাড়ি হবে। মামনি আর সোনা দিয়ে আসছে, বাবা বোধহয় পরে খাবে।
বিড়াল বিড়াল মিয়াও।
হচ্ছে ব্যাপার, চারিদিক শুধু জঙ্গল আর জঙ্গল, বিড়াল একটা। চলো যাওয়া যাক। আজকে আমাদের ডিনারে ছিল চাইনিজ খাবার, তো দিয়েছে হলো কি veg fried rice, veg noodles, এখানে ভেজ মাঞ্চুরিয়ান আর ছিল চিলি চিকেন, সাথে ছিল মিষ্টি আর পাঁপড়।